প্রেম মানে মূল্যবান শক্তির অবক্ষয়। জীবনে দুটি জিনিস খুবই কষ্টদায়ক, তার মধ্যে একটি হচ্ছে যখন তোমার প্রিয় মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তোমাকে বলে না। কাউকে ভালোবাসতে হলে শুধু নিজের চাওয়া পাওয়া নিয়ে পড়ে থাকলে চলবে না, বরং ভালোবাসার মানুষটির চাওয়া পাওয়াকে বেশি গুরুত্ব দিতে হবে। জীবনের সবকিছু রঙিন মনে হওয়া বা সবকিছুই ভালো লাগা তখনই শুরু হয় যখন আপনার জীবনে আপনার প্রিয়জনের আবির্ভাব ঘটে। ভালোবাসার বাতায়নে তোমারই মুখটি ভাসে, তখন আমি পাগল হই এক স্বপ্ন অভিলাষে। তুমি আমার বেঁচে থাকার কারণ, তোমাকে নিয়ে সুখে থাকতে নেই গো কোনো বারণ। নিজের প্রিয় মানুষের কাছে সমানভাবে প্রিয় হয়ে ওঠা অনেক ভাগ্যের ব্যাপার, সবার ক্ষেত্রে তা হয় না। ভালোবাসা এমন কিছু নয় যা আপনি খুঁজে পান, ভালোবাসা এমন কিছু যা আপনাকে খুঁজে পায়। কিছু মানুষ আপনার প্রিয় মানুষ হয়ে ওঠে এবং পুরো পৃথিবীটাকেই আপনার কাছে বিশেষ অনুভূতিপূর্ণ স্থান করে তুলে দেয়। পৃথিবীতে সব মানুষেরই একটা নেশা আছে, এর মধ্যে আমারটা হচ্ছে তুমি। প্রিয় মানুষকে ঘিরে সব কিছুই প্রিয় মনে হয়, তখন যেন ভালো এবং খারাপের কোনো জ্ঞান থাকে না। তুমি যদি মন থেকে কাউকে অফুরন্তভাবে ভালোবাসো তবে তা কখনোই ফুরাবার নয়, ফুরানোর পরবর্তীতে দিনে দিনে সেই ভালোবাসা বৃদ্ধি পাবে। তোমার সাথে কাটানো প্রতিটি দিন একটি সুন্দর রোমাঞ্চকর মুহূর্তের সমান প্রিয়তমা। জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত আমি শুধু তোমাকে চাই। সবচেয়ে আপন মানুষ আপনাকে কষ্ট দিবে বেশি। কতগুলো কথা জমে যায় বরফের মতো, কতগুলো শব্দ ছড়িয়ে যায় আকাশে, দিন যায় এমনই করে রাতগুলো, আমিও চলে যাই তোমার মতো করে। প্রিয়জনকে হারানোর বেদনা অতীতকালের নয়, এটি একটি ধ্রুবক ব্যথা যা আমাদের হৃদয়ে সর্বদা থাকে। সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর মধ্যে অন্যতম হলো পরিবারের সবাই আপনজনদের নিয়ে একসাথে খাবার খাওয়া। মানুষের অনুপস্থিতি টের পাওয়া অনেক বেদনাদায়ক। যদি আপনি কারোর জন্য একাকিত্ব বোধ করে থাকেন তবে ভেবে নিন যে আপনার জীবনেও প্রিয় মানুষ বলতে কেউ আছে। আমার সাথে এমন হচ্ছে কেন জানি না, চোখ বন্ধ করলেই তোমাকে দেখতে পাই, এটাই কি প্রেম? তুমি সেই অনুপস্থিতি অংশ যা আমার হৃদয়কে সম্পূর্ণ করে। আপন মানুষ বিপদের সময় তোমার পাশে থাকবে। আমার বাস্তব শেষ পর্যন্ত আমার স্বপ্নের চেয়ে উত্তম, কারণ আমি জানি আমি তোমার প্রেমে পড়েছি। একজন মানুষ তখনই অন্য কারো আপন হয়ে ওঠে যখন সে তার আশেপাশের মানুষগুলোকে নিজের আপনজন করে নেয়। আমি হারিয়ে যেতে চাই শুধু তোমার মাঝে, তুমি ছাড়া বলো আর কে আছে আমার। বিপদে চেনা যায় আপন মানুষদের, তারা তখন কী রকম ব্যবহার করে। ভালোবাসা একটি যাত্রা এবং আমি তোমাকে আমার পাশে পেয়ে কৃতজ্ঞ।
চাকা ছাড়া গাড়ি যেমন অচল, নারী পুরুষের আবদার ছাড়া যেমন সারা বিশ্ব অচল, তেমনি ভালোবাসা ছাড়া প্রতিটি মানুষই অচল। বৃদ্ধেরা সবকিছুই বিশ্বাস করে, মধ্যবয়সী লোক সবকিছুতে সন্দেহ প্রকাশ করে, আর কম বয়সী লোকেরা সবই জানে। কারো মন জয় করে তুমি ততটা খুশি হবে না যতটা হবে কারো বিশ্বাস জয় করে, কারণ সবকিছুর মূল কথা হলো বিশ্বাস। মা বাবা ভাই বোন আমাদের সবচেয়ে কাছের আপনজন, অথচ তাদেরকে সময় দেওয়ার মতো সময় আমাদের নেই, তাই দিন দিন ভালোবাসা হারিয়ে যাচ্ছে। যে নিজের প্রতি বিশ্বাস করতে পারে সে নিজের জন্য কিছু অর্জন করতে পারে। প্রিয়সীকে হারানোর বেদনা কখনোই পুরোপুরি দূর হয় না, কিন্তু সময়ের সাথে সাথে এটি আমাদের ভাগ করা ভালোবাসার একটি তিক্ত মিষ্টি স্মৃতি হয়ে ওঠে। প্রিয়জন হলো যখন অন্য ব্যক্তির সুখ আপনার নিজের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নিজের প্রিয়জনের কাছে প্রিয় হয়ে ওঠা অনেক ভাগ্যের ব্যাপার, সবার ক্ষেত্রেই এই ভাগ্য জোটে না। ভালোবাসা জন্ম দেয় স্মৃতির, যা কখনো ভোলার নয়, কখনো তা হয় দুঃখময়, কখনো বা সুখময়। মেয়েরা লেখাপড়া শিখে যতই উপরে উঠুক, প্রেমের চেয়ে অলংকার, উপহার বা টাকা পয়সায় তারা চেনে বেশি। প্রিয় মানুষকে ভালোবাসতে শেখো, ভালোবাসা দিতে শেখো, তাহলে দেখবে সে কখনোই তোমার থেকে দূরে যাবে না। নিজেকে বিশ্বাস না করা প্রতিটি মানুষের সবথেকে বড় দুর্বলতা। কারোর দিব্যি খেয়ে মিথ্যা কথা বললে কেউ মারা যায় না, মারা যায় শুধু বিশ্বাসটা। নিজের স্বপ্নের প্রতি বিশ্বাস রাখুন, কেন বিশেষ কারণ অবশ্যই সেটি আপনাকে প্রদত্ত করা হয়েছে। কাউকে বিশ্বাস করার সময় একটু ভেবে করবেন, কারণ কখনো কখনো নিজের দাঁতই নিজের জিভকে কামড়ে দেয়। মানুষের বিশ্বাস অর্জন করতে পারা একটি মহৎ গুণ, এটি সকলের মধ্যে থাকে না। যদি মনে করো তুমি পারবে কিংবা মনে করো তুমি পারবে না, দুই ক্ষেত্রেই তোমার বিশ্বাস সঠিক। আপনি তখনই ব্যর্থ হন যখন নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেন। যে ব্যাপারে তুমি সত্যি বিশ্বাস করো, যে ব্যাপারে কখনো হাল ছেড়ো না, পথ তুমি খুঁজে পাবেই। ভয়কে জয় করতেই বিশ্বাস দরকার। যার কোনো সমস্যা নেই তাকে কখনো বিশ্বাস করবে না। কাউকে বোকা বানিয়ে নিজেকে বেশি চালাক মনে করো না, মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল তাই তুমি তাকে বোকা বানাতে পেরেছো।